প্রিয় ছাত্রছাত্রী, প্রায় সব স্কুলের মাধ্যমিক টেস্ট পরীক্ষা হয়ে গেছে এবং বাজারে টেস্ট পেপারও চলে এসেছে। প্রায় 3-4টা টেস্ট পেপার বাজারে পাওয়া যাচ্ছে। তার মধ্যে যার যেটা পছন্দ সে সেটা করতে পারো। সব টেস্ট পেপারেই কম বেশি একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আছে। সুতরাং যে কোনো একটা প্রশ্ন সেট তোমরা যদি অভ্যাস করে যাও তাহলে সেটাই তোমাদের জন্য খুব ভালো হবে। তো আমি ABTA এর টেস্ট পেপারটা বেছে নিয়েছি 2025-26 সালের তোমরা যারা পরীক্ষার্থী তাদের জন্য। তো এবছর একটা মজা হয়েছে যে এই টেস্ট পেপারের MCQ এর উত্তরগুলো কিন্তু টেস্ট পেপারের পিছন দিকে দিয়ে দেওয়া আছে। সুতরাং আমি MCQ গুলোর উত্তর তোমাদের বলছি না, তোমাদের যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে SAQ, অর্থাৎ কম বেশি 20টি শব্দে যে প্রশ্নগুলোর উত্তর দিতে হয়, যেখানে গল্প থেকে 4টা, কবিতা থেকে 4টা, প্রবন্ধ থেকে 3টা এবং ব্যাকরণ অংশ থেকে 8টা প্রশ্নের উত্তর দিতে হয়। তো এই প্রশ্নগুলোর উত্তর আমি মুখে বলে দিচ্ছি না, কারণ মুখে বললে সেটা তোমাদের কতটা মনে থাকবে সেটা একটা ব্যাপার। তবে যারা অবশ্যই খুব ভালোভাবে টেক্সট বই পড়েছো এবং পড়াশোনা করো তাদের কাছে সেটা সহজবোধ্য হতে পারে। তাই আমি চেষ্টা করেছি তোমাদের জন্য উত্তরগুলো লিখে দেখাতে এবং পরীক্ষার খাতায় কিভাবে তোমরা উত্তরগুলো লিখবে আমি ঠিক সেই পদ্ধতি মেনেই উত্তরগুলো লিখেছি, তোমরা দেখে নাও। প্রথম পেজ 9 পাতা, পৃষ্ঠা নম্বর 9। তো একটা কথা আমার বলার আছে, সেটা হলো যে তোমরা টেস্ট পেপারটা সঙ্গে নিয়ে বসবে, আমি প্রশ্নটা বলে দেবো এবং সঙ্গে উত্তরটাই শুধু দেখাবো, ঠিক আছে? দেখো, হাসি গোপন করিল, কে কেন হাসি গোপন করেছিল? গিরিশ মহাপাত্রের বেশভূষার বাহার ও পরিপাটির বেশভূষার বাহার ও পোশাকের পরিপাটির প্রতি দৃষ্টিপাত করে অপূর্ববাবু মুখ ফিরিয়ে হাসি গোপন করেন, ঠিক আছে? পরের প্রশ্ন, যে নদের চাঁদ সব বোঝে, নদের চাঁদ কি বোঝে? 30 বছর বয়সের নদের চাঁদের নদীর প্রতি বেশি মায়া একটু অস্বাভাবিক এবং নদীর জন্য পাগল হওয়া তার সাজে না, এটা সে বোঝে। পরের প্রশ্ন, ইসাবের মেজাজ চড়ে গেল, কেন ইসাবের মেজাজ চড়ে গিয়েছিল? অমৃতকে জোর করে মাঠে এনে কালিয়া মাটিতে ছুঁড়ে ফেলে দিয়েছিল, এটা দেখেই মেজাজ চড়ে যায়। 2.1.4, মেশোর মুখে করুণার ছাপ দেখে তপনের কি অভিব্যক্তি হয়? মেশোর মুখে করুণার ছাপ দেখে তপন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়।
পরের প্রশ্ন, হতেই পারে না, কি হতে পারে না বা বক্তা কি হতে পারে না বলে বোঝাতে চেয়েছেন? বিরাগী সন্ন্যাসী সেজে জগদীশবাবুর বাড়িতে গিয়ে যেরকম স্বরে হরিদা কথা বলছিলেন, সেই স্বর হরিদার গলার স্বর হতেই পারে না বলে ভবতোষবাবু মনে হয়েছিল। ঠিক আছে, পরের প্রশ্নগুলো দেখো। কবিতা থেকে, হা ধিক মোরে, বক্তা কেন নিজেকে ধিক্কার দিয়েছিলেন? প্রভাষা ধাত্রীর ছদ্মবেশী দেবী লক্ষ্মীর কাছে জানতে পারেন ইন্দ্রজিৎ যে বীরবাহুকে রামচন্দ্র হত্যা করেছেন এবং স্বর্ণলঙ্কা ঘিরে রেখেছেন, আর ইন্দ্রজিৎ বামাদল মাঝে প্রমোদ বিলাসে মত্ত, এটা ভেবেই তিনি নিজেকে ধিক্কার দিয়েছিলেন। পরের প্রশ্ন, রক্তমুছি গানের গায়ে কথাটির অর্থ কি? দেখো, গান প্রেমের কথা বলে, তাই হিংসার বদলে হিংসা নয়, বরং প্রেমের শক্তিতেই কবিতাকে প্রশমিত করতে চান। পরের প্রশ্ন, বলো ক্ষমা করো, কে কেন এই বাণী উচ্চারণ করবে? যুগান্তের কবি মানহারা মানবীর দ্বারে দাঁড়িয়ে ক্ষমা চাইবে, এই ক্ষমা চাওয়াই হবে সভ্যতার শেষ পুণ্যবাণী। পরের প্রশ্ন, পঞ্চকন্যা কারা? সিন্ধু তীরে কবিতায় পঞ্চকন্যা হলেন পদ্মাবতী, রোহিণী, চন্দ্রকলা, বিজয়া, বিথুন্নলা। পরের প্রশ্ন, সে জানতো না, কে কি জানতো না? অসুখী একজন কবিতায় কথকের জন্য অপেক্ষমানা নারী জানতেন না কথক আর ফিরে আসবেন না। এরপর চলে যাচ্ছি প্রবন্ধ থেকে। প্রথম প্রশ্ন, পরিভাষা রচনাতে ত্রুটি হতে পারে কখন? যে পরিভাষা রচনায় একজনের কাজ নয়, সমবেতভাবে না করলে ত্রুটি হতে পারে। পরের প্রশ্ন, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কি অবলুপ্তির কথা বলা হয়েছে? বাঁশের কঞ্চির কলম, পালকের কলম, হাড়ের কলম, ফাউন্টেন পেন, বল পেন সবই আজ অবলুপ্তির পথে। কম্পিউটার যেন তাদের জাদুঘরে পাঠাবে বলে প্রতিজ্ঞা করেছে। তারপর প্রশ্ন, এই ধারণা পুরোপুরি ঠিক নয়। কোন ধারণা পুরোপুরি ঠিক নয়? অনেকের মতে পারিভাষিক শব্দ বাদ দিয়ে বক্তব্য প্রকাশ করলে রচনা সহজ হয়। প্রাবন্ধিকের মতে এই ধারণা ঠিক নয়। তারপর, লাঠি তোমার দিন ফুরায় আছে কথাটি কে বলেছিলেন? কথাটি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার দেবী চৌধুরানী উপন্যাসের তৃতীয় খণ্ডের প্রথম পরিচ্ছেদে বলেছিলেন। তবে কথাটা একটু অন্যভাবে বলেছিলেন, যে বলেছিলেন হায় লাঠি তোমার দিন গিয়েছে। আচ্ছা, এখানে একটা কথা বলার, সেটা হচ্ছে যে এক নম্বরের এই SAQ প্রশ্নগুলো তোমাদের অবশ্যই 20টি শব্দে উত্তর দিতে হবে। তোমরা চাইলে 20টি শব্দের কমে দিতে পারলে আরো ভালো, কিন্তু 20টি শব্দের খুব বেশি যেন না হয়। 25টি 30টি অনেক সময় হতে পারে, কিন্তু সেটা চেষ্টা করবে যাতে না হয়, কারণ তাহলে তোমার হাতে সময় কম থাকবে। এবার ব্যাকরণের অংশটা দেখে নাও। নিরপেক্ষ কর্তার উদাহরণ সহ সংজ্ঞা দাও। নিরপেক্ষ কর্তা কাকে বলে? না তো বাক্যে সমাপিকা এবং অসমাপিকা ক্রিয়ার যদি আলাদা আলাদা কর্তা থাকে, তাহলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে নিরপেক্ষ কর্তা বলে। কেউ অনেকে যদি শুধু এটাও লেখে যে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে নিরপেক্ষ কর্তা বলে, সেটাও কাটবে না, নম্বর দেবে।
আচ্ছা, উদাহরণ, সূর্য উঠলে পদ্মফুল ফোটে। এখানে সূর্য উঠলে, উঠলে হচ্ছে অসমাপেক্ষা ক্রিয়া এবং তার কর্তা হচ্ছে সূর্য, সুতরাং সূর্য হলো নিরপেক্ষ কর্তা। আচ্ছা, পরের প্রশ্ন, হিংসার দ্বারা মহৎ কার্য সাধিত হয় না, এটাকে কি করতে হবে? কর্তৃবাচ্যে। তাহলে হিংসা মহৎ কার্য সাধন করে না, এটা আমরা করতে পারি। পরের প্রশ্ন, চিঠি পকেটেই ছিল, নিশ্চয়ই বুঝতে পারছো স্থান বোঝাচ্ছে, অতএব অধিকরণে এ বিভক্তি। লুপ্তকর্তা ভাববাচ্যের উদাহরণ, এবার যাওয়া যেতে পারে, ঠিক আছে, মানে এখানে কর্তা পদটি লুপ্ত। দেখো, যোগ্যতাহীন বাক্য, সূর্য পশ্চিম দিকে ওঠে, কৃপা করো নিরঞ্জন, এটা কি করতে হবে? নির্দেশক বাক্যে নিরঞ্জনের কৃপা কামনা করছি বা নিরঞ্জন কৃপা করুন। তারপরের প্রশ্ন, ব্যাস বাক্য বিগ্রহ বাক্য কাকে বলে? সমাস বোঝানোর জন্য যে বাক্য বা বাক্যাংশ ব্যবহৃত হয় তাকেই সাধারণত ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য বলে। এখন যদি প্রশ্ন হয় যে ব্যাস বাক্যের অপর নাম বিগ্রহ বাক্য কেন, তখন আমরা কি লিখব? বিগ্রহ শব্দের অর্থ কি? বিগ্রহ শব্দের অর্থ হলো মূর্তি। আমরা মূর্তি দেখে যেমন চিনতে পারি সেটা কোন দেবতা বা কোন দেবী, ঠিক তেমনি ব্যাসবাক্য দেখেই আমরা সমাস নির্ণয় করতে পারি সেটা কোন সমাস হবে। অর্থাৎ সমাসের মূর্তি আমরা চিহ্নিত করতে পারি যেটা কোন সমাস, সেই জন্য সমাসের ব্যাসবাক্যের অপর নাম বিগ্রহ বাক্য। 4.8, মেঘে ঢাকা, মেঘ দ্বারা ঢাকা, করণ তৎপুরুষ সমাস। তারপর বলেছে যন্ত্রাত্মক করণের উদাহরণ দাও, আমি ছিপ দিয়ে মাছ ধরি। আচ্ছা, বিধেয় সম্প্রসারকের উদাহরণ, রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখে নোবেল পান, রবীন্দ্রনাথ নোবেল পান, আমি এখানে বিধেয় সম্প্রসারক করে দিলাম গীতাঞ্জলি লিখে, ঠিক আছে। আচ্ছা, এই গেল তোমাদের ব্যাকরণ অংশ, পেজ নাম্বার 9। এরপর তোমরা চলে যাও page number 43, page number 43, page number 43। প্রথম প্রশ্ন, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। প্রশ্নগুলো আছে 44 পৃষ্ঠায়। এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, তপনের কোন বিষয়ে সন্দেহ ছিল? লেখকরা যে তপনের বাবা ছোট মামা মেজ কাকুর মতোই সাধারণ মানুষ, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। পরের প্রশ্ন, দোকানদার হেসে ফেলে, কোন কাণ্ড দেখে দোকানদার হেসে ফেলে? সন্ধ্যার মুখে রূপসী বাইজি সেজে প্রায় নাচতে নাচতে চলে যায় হরিদা, তখন দোকানদার বুঝতে পেরে হেসে ফেলে। পরের প্রশ্ন, নিমাইবাবু চুপ করিয়া রহিলেন, চুপ থাকার কারণ কি? গিরিশ মহাপাত্রকে আপাদমস্তক দেখে নিয়ে অপূর্ব নিমাইবাবুকে বলেন যে যাকে খুঁজছেন সে যে এ নয়, আমি তার জামিন হতে পারি। এই কথা শুনেই নিমাইবাবু চুপ ছিলেন। পরের প্রশ্ন, চিঠি পকেটেই ছিল, চিঠির বিষয়বস্তু কি ছিল? দুদিন ধরে অবিশ্রাম বৃষ্টির সঙ্গে সুরে সুর মিলিয়ে নদের চাঁদ বউকে 5 পৃষ্ঠার যে বিরহ বেদনাপূর্ণ চিঠি লিখেছিলেন, সেই চিঠির কথাই বলা হয়েছে। পরের প্রশ্ন, ছেলের দল আনন্দে চেঁচিয়ে উঠল, কি বলে চেঁচিয়ে উঠেছিল? তারা বলেছিল কালিয়া জিতেছে, অমৃত হেরে গেছে, কি মজা কি মজা, এই বলেই চেঁচিয়ে উঠেছিল। এরপর কবিতা থেকে চলে যাচ্ছি।
প্রথম প্রশ্ন, এগিয়ে আসি উঠে দাঁড়ায়, উঠে দাঁড়িয়ে কবি কি করেন? হাজার হাতে পায়ে এগিয়ে এসে উঠে দাঁড়িয়ে হাত নাড়িয়ে কবি বুলেট তাড়ান। পরের প্রশ্ন, মৃত্যুগহন অন্ধকূপ বলতে কবি কি বুঝিয়েছেন? মৃত্যুগহন অন্ধকূপ বলতে দ্বীপান্তরের আন্দামান সেলুলার জেলকে নির্দেশ করেছেন, আবার পরাধীন ভারতবর্ষকেও বুঝিয়েছেন। এটাও তোমরা লিখতে পারো। পরের প্রশ্ন, হাসিবে মেঘবাহন, মেঘবাহন হাসবেন কেন? মেঘবাহন হলেন দেবরাজ ইন্দ্র। ইন্দ্রজিৎ যুদ্ধে না গিয়ে রাবণ যুদ্ধে গেলে ইন্দ্রজিৎকে ভীরু কাপুরুষ ভেবে মেঘবাহন হাসবেন, কারণ ইন্দ্রজিৎ এই মেঘবাহন বা দেবরাজ ইন্দ্রকে যুদ্ধে পরাজিত করেছে। এটা খেয়াল রাখতে হবে। তারপর পরের প্রশ্ন, যে কৃপণ আলোর অন্তঃপুরে, আলোর কৃপণতার কারণ কি? আলোর কৃপণতার কারণ কি? এটা নিশ্চয়ই বুঝতে পারছো আফ্রিকা কবিতা থেকে। সেখানে সৃষ্টির আদিতে আফ্রিকা ছিল গভীর অরণ্য সংকুল, তাই আলো প্রবেশ করতে পারতো না বলেই একথা বলা হয়েছে। পরের প্রশ্ন, পায়ে পায়ে হিমানির বাঁধ, হিমানির বাঁধ কি? দেখো, হিমানির বাঁধ বলতে কবি মানুষের জীবনের প্রতিকূলতাকে বুঝিয়েছেন। পরের প্রশ্ন প্রবন্ধ থেকে, যে এতে রচনা উৎকট হয়, রচনা উৎকট হয় কিসে? অনেক লেখক তাদের বক্তব্য ইংরেজিতে ভাবেন এবং সেটা বাংলায় অনুবাদ করার চেষ্টা করেন, এতেই রচনা উৎকট হয়। তারপর ইতিহাসে তার ঠাঁই কিন্তু পাকা, কিসের? প্রাবন্ধিকের মতে কলমের স্থান ইতিহাসে পাকা। তারা ওই কালো জলে হরিতকি ঘষত, কারা? কড়াইয়ের তলার কালি লাউ পাতা দিয়ে ঘষে তুলে একটা পাথরের বাটিতে রাখা জলে গুলে নিতে হতো, এই জলের কথাই বলা হয়েছে। আচ্ছা, তাই এই ব্যবস্থা, কি কারণে কি ব্যবস্থা? পালকের কলম তাড়াতাড়ি ভোঁতা হয়ে যায় বলে গরুর শিং ও কচ্ছপের খোল কেটে টেকসই নিব তৈরি করা হতো, এই কথাই বলা হয়েছে। তো এরপর আমরা চলে যাচ্ছি ব্যাকরণ অংশে। সেখানে প্রথমে আছে তির্যক বিভক্তি। তির্যক বিভক্তি কাকে বলে? না তো যে বিভক্তি সব কারকে প্রযুক্ত হয় তাকে তির্যক বিভক্তি বলে। উদাহরণ এ, এটা কবিতার আকারে এক সুন্দরভাবে দেওয়া যায় যে গ্রামে লোকে এক মনে, পূজয়ে দেবতাগণে, খড়গে ছাগে কাটে লোক হিতে। দেখো এখানে সব কারকই আছে এবং প্রত্যেকটা কারকে এ বিভক্তি আছে। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে রত্নাকর শব্দটির ব্যাসবাক্য সহ সমাস, রত্নের আকর অর্থাৎ সম্বন্ধ তৎপুরুষ সমাস। পরের প্রশ্ন, আসত্তি কাকে বলে? আসত্তি কাকে বলে? যে গুণের দ্বারা বাক্যের অন্তর্গত পদগুলি যথাস্থানে বসে তাকে আসত্তি বা নৈকট্য বলে। কোন একটা বাক্য লিখে সেই বাক্যের পদগুলোকে উল্টোপাল্টা করে লিখে দিলেই হয়ে যাবে। উদাহরণ। পরের প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারলো না, ভাববাচ্যে রূপান্তর করো। তাদের আর স্বপ্ন দেখা হলো না। তারপর সম্বন্ধপদ কারক নয় কেন? সম্বন্ধপদের সঙ্গে বাক্যের সমাপিকা ক্রিয়ার প্রত্যক্ষ সম্পর্ক থাকে না বলেই সম্বন্ধপদ কারক নয়। পরের প্রশ্ন, উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? কৃদন্ত পদের সঙ্গে উপপদের সমাসকে উপপদ তৎপুরুষ সমাস বলে। এখন যদি প্রশ্ন করে কৃদন্ত পদ কাকে বলে, তাহলে আমরা লিখব কৃত যোগ অন্ত মানে কৃদন্ত, অর্থাৎ কৃত প্রত্যয়যুক্ত পদকে কৃদন্ত পদ বলে। ঠিক আছে। আচ্ছা, উদাহরণ কুম্ভ করে যে কুম্ভকার। তোমরা সাধারণত এক কথায় প্রকাশ হয় যে শব্দগুলো, সেই পদগুলো সাধারণত উপপদ তৎপুরুষের উদাহরণ। ঠিক আছে। তারপরের প্রশ্ন, সবাই এখানে লেখক, জটিল বাক্যে পরিণত করো। যারা এখানে আছে তারা সবাই লেখক। 2.4.8 ঘন্টা বাজে, এটা কর্মকর্তৃবাচ্যের উদাহরণ। সমধাতুজকরণের উদাহরণ, তুমি আমাকে মায়ার বাঁধনে বেঁধেছো, এই বাঁধ ধাতু থেকে বাঁধন এবং বেঁধেছো, ঠিক আছে, দুটোই উৎপত্তি হয়েছে। বাঁধনে মানে বাঁধনের দ্বারা, এই জন্য এটাকে বলা হচ্ছে সমধাতুজকরণ। একই ধাতু থেকে যখন ক্রিয়া এবং করণ পদ উৎপন্ন হয় তখন তাকে বলা হয় সমধাতুজকরণ। পরের প্রশ্ন 2.4.10 উপমান ও উপমিত কর্মধারয় সমাসের একটি পার্থক্য লেখো। দেখো, যখন সত্য তুলনা করা হয় তখন সেটাকে উপমান কর্মধারয় বলা হয়, আর যদি তুলনা মিথ্যা হয় তাহলে তাকে উপমিত কর্মধারায় বলা হয়। এটাও তুমি লিখতে পারো বা এটা লিখতে পারো, উপমান পদের সঙ্গে সাধারণ ধর্মের সমাস হয় উপমান কর্মধারয় সমাসে, অন্যদিকে উপমান ও উপমেয়ের মধ্যে সমাস হয় উপমিত কর্মধারয়ে এবং এখানে সাধারণ ধর্ম। নিশ্চয়ই বুঝতে পেরেছো। পরের পৃষ্ঠা, পরের পাতা চলে যাও তোমরা 87। প্রথম প্রশ্ন, ইহা যে কত বড় ভ্রম তাহা কয়েকটা স্টেশন পরেই সে অনুভব করিল। ভ্রমটি কি? অপূর্ব প্রথম শ্রেণীর যাত্রী হওয়ায় কেউ তার ঘুমের ব্যাঘাত ঘটাবে না, এটাই ধারণা ছিল। কিন্তু বর্মা পুলিশ অফিসার তাকে বেশ কয়েকবার ঘুম ভাঙিয়ে নামধাম লিখে নিয়ে যায়, এই ভ্রমের কথাই বলা হয়েছে। পরের প্রশ্ন, এসো আমরা কুস্তি লড়ি, কে কাকে কথা বলেছিল? ছেলে ছোকরাদের দলেরই একজন এসে অমৃতর গলা জড়িয়ে ধরে একথা বলেছিল। পরের প্রশ্ন, নইলে আমরা শান্তি পাবো না, কি না হলে বক্তা শান্তি পাবেন না? বহুরূপী গল্পে জগদীশবাবু বিরাগীজির কাছে কিছু উপদেশ শুনতে চেয়েছিলেন, এটা শুনতে না পেলে তিনি শান্তি পাবেন না বলে মনে করেন। পরের প্রশ্ন, উত্তরটা আগে বলা হয়ে গেছে। নদের চাঁদ সব বোঝে, নদের চাঁদ কি বোঝে, এটা আমি আগেই বলে দিয়েছি। পরের প্রশ্ন, ক্রমশ ও কথাটা ছড়িয়ে পড়ে, কোন কথা ছড়িয়ে পড়ে? না তো তপনের লেখা গল্পের কারেকশনের কথাটা ক্রমশ বাড়িতে ছড়িয়ে পড়েছিল। চলে যাও কবিতা থেকে। তাহাতে বিচিত্র টঙ্গী, টঙ্গী শব্দের অর্থ কি? দেখো, তাহাতে বিচিত্র টঙ্গী, টঙ্গী শব্দের অর্থ হলো একটু উচ্চে বানানো সুরম্য প্রাসাদ। পরের প্রশ্ন, অম্বুরাশি সুতা কার ছদ্মবেশ ধারণ করেছিলেন? অম্বুরাশি সুতা হলেন দেবী লক্ষ্মী, তিনি প্রভাসা ধাত্রীর ছদ্মবেশ ধারণ করেছিলেন। পরের প্রশ্ন, যে দ্বাদশ রবির বন্যী জ্বালা বলতে কি বোঝানো হয়েছে? মহাদেবের তৃতীয় নয়নে দ্বাদশ বন্যীর তেজ বর্তমান, যে তেজে তিনি সৃষ্টি ও সংহার করেন, সেই তেজে তেজিয়ান হওয়ার আহ্বান জানিয়েছেন দেশের যুব সমাজকে। পরের প্রশ্ন, আমাদের পথ নেই, পথ না থাকার কারণ কি? যুদ্ধবাজরা আপন স্বার্থসিদ্ধির জন্য সাধারণ মানুষের বেঁচে থাকার পরিবেশকে প্রতিকূল করে তুলেছে, সেই কথাই বলতে চেয়েছেন কবি। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবির পায়ের দাগ কিসে ধুয়ে দিয়েছিল? খুব সহজ প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে দিয়েছিল। তারপর চলে যাচ্ছে আমি প্রবন্ধ থেকে। লেখে তিনজন, তিনজন কে কে? হারিয়ে যাওয়া কালিকলম থেকে নিশ্চয়ই বুঝতে পারছো, কালিকলম মন, লেখে তিনজন। আচ্ছা, পরের প্রশ্ন, স্টাইলাস বলতে কি বোঝানো হয়েছে? স্টাইলাস হলো ব্রোঞ্জের শলাকা, যার পোশাকি নাম স্টাইলাস। আচ্ছা, পরিভাষার উদ্দেশ্য কি? পরিভাষার উদ্দেশ্য হলো ভাষার সংক্ষেপ ও অর্থ সুনির্দিষ্ট করা। আচ্ছা, আমাদের আলংকারিকরা শব্দের ত্রিবিধ কথা বলেছেন, সেই ত্রিবিধ হচ্ছে অভিধা, লক্ষণা এবং ব্যঞ্জনা। চলে যাও ব্যাকরণ অংশে। প্রথমেই আছে নিত্য সমাস কাকে বলে? যে সমাসের প্রকৃত ব্যাসবাক্য হয় না, অন্য পদের সাহায্য নিয়ে সমস্ত পদের অর্থ প্রকাশ করতে হয়, তাকেই নিত্য সমাস বলা হয়। যেমন দেশান্তর, অন্তর এবং কেবল থাকলেই সেগুলো নিত্য সমাসের উদাহরণ হবে। যেমন কেবল দেখা দেখা মাত্র, কেবল জল জল মাত্র, অন্য দেশ দেশান্তর, অন্য মনু মন্বন্তর, এরকম। প্রযোজক কর্তা কাকে বলে? যে কর্তা অন্যকে দিয়ে কাজ করায়, নিজে কাজ করে না, তাকেই প্রযোজক কর্তা বলে। যেমন বাবা ছেলেকে দিয়ে বইটা আনালেন, বাবা প্রযোজক কর্তা। তির্যক বিভক্তি আগে হয়েছে। মন্দিরে কোন কারক? অধিকরণ কারকে এ বিভক্তি। জয়ধ্বনি কোন সমাস? জয় সূচক ধ্বনি, এটা মধ্যপদলোপী কর্মধারায়। যদিও লোকটি সৎ তবুও, যদিও লোকটি দরিদ্র তবু সৎ, সরল বাক্য, লোকটি দরিদ্র হলেও সৎ। তারপর বারেক ঠেকানো মাথা, ভাববাচ্যে পরিণত করো, বারেক মাথা ঠেকানো হলো। আচ্ছা, তারপর কর্তৃবাচ্য বৈশিষ্ট্য কি? না তো কর্তৃবাচ্যে কর্তা প্রাধান্য পায় এবং ক্রিয়াপদটি কর্তার বচন ও পুরুষ অনুসারী হয়। তারপর সেই মেয়েটির মৃত্যু হলো না, এটা অস্তর্থক বাক্যে করতে হবে, সেই মেয়েটি অমর হয়ে রইল। তারপর প্রশ্ন, অকারক পদ কয় প্রকার ও কি কি? অকারক পদ দুই প্রকার, একটা হচ্ছে সম্বন্ধ পদ আর একটা হচ্ছে সম্বোধন পদ। তো এই ছিল 87 নম্বর পেজ। এরপর চলে যাও 122 নম্বর পেজ। এরপর চলে যাও 122 নম্বর। দেখো প্রথম প্রশ্ন, সূচিপত্রে নামও রয়েছে, কোন নামটি রয়েছে? সূচিপত্রে নামও রয়েছে, কোন নামটি রয়েছে? রয়েছে প্রথম দিন গল্প, শ্রী তপন কুমার রায়। পরের প্রশ্ন, সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল, কে কেন কেঁদেছিল? নদের চাঁদের দেশের নদীটি একবার অনাবৃষ্টির কারণে শুকিয়ে যাওয়ার উপক্রম হয়েছিল দেখেই নদের চাঁদ কেঁদেছিল। পরের প্রশ্ন, তুমি তো ইউরোপিয়ান নও, কে কাকে কথা বলেছিল? বর্মা পুলিশ অফিসার ফার্স্ট ক্লাসের যাত্রী অপূর্বকে একথা বলেছিলেন। 2.1.4 কি আছে? কিন্তু দোকানদার হেসে ফেলে, এই উত্তরটা আগে হয়েছে। তারপর না তাহলে মা আমাকে ঠ্যাঙাবে। মা কেন ঠ্যাঙাবেন? হোলির দিনে অমৃত ইসাবকে ছেলের দল কুস্তি লড়তে বললে অমৃত কথা বলেছিল, কারণ জামা ছিঁড়ে গেলে মা ঠ্যাঙাবে। তারপর কবিতা থেকে চলে যাও, যে ঋষি বালক অস্ত্রের গান কবিতায় গানকে ঋষি বালক বলা হয়েছে কেন? কারণ ঋষি বালক হিংসা শূন্য এবং পবিত্র বলেই কবি কথা বলেছেন। তারপর আমরা ভিখারি 12 মাস, ভিখারি কেন? সাধারণ মানুষ যুদ্ধবাজদের হাতের পুতুল মাত্র এবং তাদের দয়া করুণাতেই বেঁচে থাকতে হয় বলেই তাদের ভিখারির দশা। পরের প্রশ্ন, সভ্যতার শেষ পুণ্যবাণীটি কি? ক্ষমা করো। পঞ্চকন্যা কারা? এটাও আগে হয়েছে, তাও আমি লিখে দিয়েছি আর একবার, ঠিক আছে। পরের প্রশ্ন, প্রলয় বয়েও আসছে হেসে, প্রলয় বহন করে হাসির কারণ কি? কারণ প্রলয়ের মধ্য দিয়েই ইংরেজ শাসনের অবসান ঘটবে, নতুন দিনের সূর্য উঠবে বলেই কবি এমনটা বলেছেন। এরপর চলে যাচ্ছি প্রবন্ধ থেকে। কলম সেদিন খুনিও হতে পারত বই কি? কি কারণে একথা বলা হয়েছে? কারণ সিজার যে কলম দিয়ে কাসকাকে আঘাত করেছিলেন তার নাম ছিল স্টাইলাস, যা খুব ধারালো ছিল বলেই কবি এমন মন্তব্য করেছেন। পরের প্রশ্ন, শুভ ঠাকুরের পরিচয় দাও। শুভ ঠাকুরের আসল নাম সুভগেন্দ্রনাথ ঠাকুর। তিনি দোয়াত সংগ্রহ করতেন, তার দোয়াত সংগ্রহের নেশা ছিল। আচ্ছা, প্রথম শ্রেণীর পাঠক বলতে কাদের বুঝিয়েছেন? যারা ইংরেজি জানে না বা অতি অল্প জানে, এরা হলো অল্প বয়স্ক ছেলে মেয়ে এবং অল্প শিক্ষিত বয়স্ক লোক। আচ্ছা, পরের প্রশ্ন, এদেশে বিজ্ঞান শিক্ষার বিস্তার হলে এই অসুবিধা দূর হবে। কোন অসুবিধা? প্রাবন্ধিকের মতে এদেশে বিজ্ঞান শিক্ষার বিস্তার হলে বৈজ্ঞানিক সাহিত্য বা সন্দর্ভ লেখা সহজ হবে। ঠিক আছে, এরপর আমরা চলে যাব ব্যাকরণ অংশে। ব্যাকরণের প্রথম প্রশ্ন আছে, অনুক্তকর্তা কাকে বলে? দেখো, অনুক্তকর্তা হচ্ছে কর্মবাচ্যের কর্তা। কেন? কারণ কর্মবাচ্যের কর্তা প্রধানভাবে উক্ত হয় না বলে কর্মবাচ্যের কর্তাকে অনুক্তকর্তা বলে। যেমন ধরো, রাম রাবণকে হত্যা করেন, কর্তৃবাচ্য। রাম কর্তৃক রাবণ নিহত হন, এখানে রাম প্রধানভাবে উক্ত নয় বলেই কর্মবাচ্যে এই রাম হচ্ছে অনুক্তকর্তা। তাহলে উক্তকর্তা কাকে বলে এই প্রসঙ্গে সেটাও জেনে রাখো। কর্তৃবাচ্যের কর্তাকে উক্তকর্তা বলে। কেন? কারণ কর্তৃবাচ্যের কর্তা প্রধানভাবে উক্ত হয় বা কথিত হয়। আচ্ছা, পরের প্রশ্ন, অনুসর্গের অপর নাম কি? অনুসর্গের অপর নাম হলো পরসর্গ বা কর্মপ্রবচনীয়। পরের প্রশ্ন, তির্যক বিভক্তি আগে দেখো। অব্যয়ীভাব সমাসে কোন পদের প্রাধান্য পায়? পূর্বপদ প্রাধান্য পায়। আচ্ছা, তারপর অপাদান কারকে অন্তস্থ বিভক্তির উদাহরণ। টাকায় টাকা হয়, টাকায় মানে টাকা হইতে। আচ্ছা, তারপর নৌকাটি বেশি বড় নয়, এটা অস্তর্থক বাক্যে করতে হবে, তার মানে নৌকাটি ছোট। সরল বাক্য কাকে বলে উদাহরণ সহ লেখো। যে বাক্যে একটিমাত্র উদ্দেশ্য একটিমাত্র বিধেয় থাকে তাকে সরল বাক্য বলে।
উদাহরণ, মা রান্না করছে, নিরপেক্ষ কর্তা আগেই হয়েছে। তারপর কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে রূপান্তরের নিয়ম। কর্তৃবাচ্যের কর্তা পদের সঙ্গে র বা এর বিভক্তি যুক্ত করতে হবে এবং দ্বারা, দিয়া, কর্তৃক অনুসর্গ যুক্ত করতে হবে। পরের প্রশ্ন, লাস্ট প্রশ্ন, ধর্মযুদ্ধ ব্যাসবাক্য সহ সমাস, ধর্মের নিমিত্ত যুদ্ধ, চতুর্থী তৎপুরুষ বা নিমিত্ত তৎপুরুষ। তো এই ছিল 122 পৃষ্ঠার সমাধান। তো প্রিয় ছাত্রছাত্রী, আমি 4টি পেজের সমাধান তোমাদের করে দিলাম, তোমরা দেখো এবং আমার ভিডিওগুলো কেমন লাগছে, ভালো লাগলে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। ভালো থেকো, ধন্যবাদ।